আসসালামু আলাইকুম HSC-25 batch, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আগামীকাল থেকেই HSC পরীক্ষা শুরু হচ্ছে। সর্বপ্রথম পরীক্ষা হচ্ছে বাংলা প্রথম পত্র। তো তোমাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। তো আমি এই ভিডিওটা করতেছি এই মুহূর্তে তোমাদেরকে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলতে, যেগুলো কিনা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আমার সাথে এই ছোট্ট ভিডিওতে কিছুক্ষণ সাথে থাকো, ইনশাআল্লাহ তোমার আগামীকালের পরীক্ষা অনেক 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 ভালো হবে। তো প্রথমত আমি যেটা বলবো, তোমরা পরীক্ষার আগের রাতের অর্থাৎ আজকে রাত্রের কথা যদি বলি, আজকে রাত্রে তোমরা কি কি কাজ করবা। তোমার প্রথম কাজ হবে তোমার ফাইল, কলম, পেন্সিল, রাবার, কাটার, আর হচ্ছে কলমের মধ্যে colour pen, blue colour যেটা আছে ওইটা, এগুলো একটু গুছিয়ে রাখা, প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড, এই জিনিসগুলা গুছিয়ে রাখো। এগুলো আজকে রাত্রেই গুছিয়ে রাখো, কালকে সকালের জন্য রেখে দিও না। কালকে বাংলা প্রথম পরীক্ষা এবং ওইটা কিন্তু তোমার ফার্স্ট HSC পরীক্ষা, মানে ফার্স্ট সাবজেক্ট, প্রথম সাবজেক্ট। তো এখানে যদি একটু ব্যতিক্রম হয় তাহলে কিন্তু তোমার পরবর্তী পরীক্ষাগুলোর উপর অনেক ইফেক্ট পড়বে। তাই যেন তাড়াহুড়া করতে না হয়, আজকে রাত্রেই জিনিসগুলো গুছিয়ে রাখো, ঠিক আছে? তারপর আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে আত্মীয় স্বজন যার যার কাছ থেকে দোয়া নেওয়া বাকি, যারা ফোন দিয়ে দোয়া নেবা বা আশেপাশে থাকলে দোয়া নেওয়ার বাকি, ওগুলা ওনাদের কাছ থেকে গিয়ে দোয়া নিয়ে নাও, ঠিক আছে? বা ফোন দেওয়া হলে ফোন দিয়ে দোয়া নিয়ে নাও, শর্টকাটে শেষ করে দিবা, ঠিক আছে? এটা অনেকেই করে, স্পেশালি আমি আমার বেলায় করতাম। তো এরপরে একটা জিনিস করবে, সেটা হচ্ছে যাদের পড়া মোটামুটি কমপ্লিট, তোমরা মানে রিভিশন তোমার প্ল্যান অনুযায়ী কমপ্লিট, তোমরা কি করবা, আবার একটু কবিতা বা গদ্যের মূল ভাব যেগুলো আছে, মূল ভাবগুলা এগুলা ভালো মতো পড়বা, আরেকবার একটু রিভিশন দিয়ে যাবা। অ্যান্ড পাঠ পরিচিতি যেটা বলে আর কি, তারপরে হচ্ছে কোন কবিতাটা বা কোন প্রবন্ধটা কোন পত্রিকা থেকে নেওয়া হয়েছে, কোত্থেকে নেওয়া হয়েছে, এটা একটু রিভিশন দিয়ে যেতে পারো। তোমরা যারা MediHour by Riadul Islam Telegram চ্যানেলে ছিলা কিংবা MediHour Facebook গ্রুপের মধ্যে আসো, তোমরা এগুলা কিন্তু পেয়ে যাওয়ার কথা। এগুলো আমি কালেক্ট করে করে খুব সুন্দরভাবে দিয়েছিলাম একসাথে। তো যদি না থাকে আমাকে ইনবক্সে নক দিও, এখানে আমি দিয়ে দিব, কিন্তু তাও বই থেকেও পড়ে নিতে পারো তোমরা চাইলে। তো এই জিনিসগুলো একটু রিভিশন দিবা। অ্যান্ড এরপরে যেটা করবা, কবি পরিচিতি কিংবা লেখক পরিচিতির মধ্যে যেগুলো কমন যেগুলো আছে ছোটোবেলা থেকেই পড়ে আসতেছো, কবি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দিন, এরকম যেগুলো কমন আছে ওনাদের সম্পর্কে একটু পড়ে যাবা, এইগুলাই তোমার, ঠিক আছে? আর যদি পারো একটা কাজ করে যেতে পারো, সেটা তোমার পরীক্ষায় খুবই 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 হেল্প করবে। সেটা হচ্ছে পারলে 20 মিনিট সময় নিয়ে তুমি বা মানে 40 মিনিট সময় নিয়ে একটা বা দুইটা সিকিউ একবার প্র্যাকটিস করে যেতে পারো। অ্যারাউন্ড 20 হইতে 21-22 মিনিটের মধ্যে লিখে যাওয়ার, মানে আজকে রাত্রে তুমি একটু প্র্যাকটিস করে যেতে পারো, তাহলে এটা তোমার কালকে পরীক্ষায় অনেক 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 হেল্প করবে তোমাকে। এই কাজটা করতে পারো। তো আজকে রাত্রের কাজ মোটামুটি এইগুলো করলেই হয়ে যাচ্ছে। অ্যান্ড একটু চেষ্টা করবা তাড়াতাড়ি ঘুমায় যাওয়ার। তোমাদের পরীক্ষা তো মেবি সকাল 10টা থেকে, তো চেষ্টা করবা রাত্রে 12টার মধ্যে ঘুমাইয়ে যাওয়ার। ঘুমাইয়ে তুমি সকালে উঠিও, কারণ ঘুমাতে গেলেও আলটিমেটলি কালকে প্রথম পরীক্ষা তো, তো একটু চিন্তায় বা একটু টেনশনে দেখা যাবে একটু ঘুমটা আস্তে আস্তে একটা এমনিতেই বেঁচে যাচ্ছে, বুঝছো? তো সেই হিসেবে 12টার মধ্যে, এর চেয়ে বেশি না, 11টায় পারলে আরও ভালো, ঘুমাই যাবা। তারপরে ঘুম থেকে উঠে কালকে ফজরের সময় উঠে একেবারে ফজর নামাজ পড়ে সুন্দর মতো একটু রিভিশন দিও, ঠিক আছে? তো এই তো আজকে কাজগুলো করবে। হ্যাঁ, আরেকটা কাজ করবা, সেটা হচ্ছে একটা হাফ লিটার পানির বোতলে পানি নিয়ে যাও, কারণ এটা পরীক্ষার হলে অনেক বেশি হেল্প করবে তোমাকে। কারণ অনেক সময় হয় কি, পানির পিপাসা লাগে কিংবা গলা শুকিয়ে আছে, তো তখন একটু গলা ভিজাই নেবা। অ্যান্ড পানির বোতলটা কি করবা, পরীক্ষার যখন হলে যাবা, কখনোই তুমি যে বেঞ্চে তোমার খাতা রেখে লিখবা ওই বেঞ্চে ওই পানির বোতলটা রাখবা না। ওইটা তুমি হয় ডেস্কে রাখবা, যদি লোয়ার ডেস্ক থাকে ওইখানে ডেস্কে রাখবা, অথবা লোয়ার বেঞ্চ, তুমি লো বেঞ্চ যেটা বলে, যেটাতে তুমি বসবা ওইটাতে রাখবা, কিংবা ওইটাতেও রাখার জায়গা না থাকলে তুমি যে বেঞ্চে বসতেছো ওইটার বরাবর নিচে ফ্লোরে রাখো, সমস্যা নেই। কিন্তু ভুলেও যেন খাতার, যে খাতায় তুমি লিখবে ওই খাতার আশেপাশে যেন এটা না থাকে, কারণ পানি পড়লে পুরো খাতা নষ্ট হয়ে যাবে, তাহলে পরীক্ষা কিন্তু শেষ, এটা মাথায় রাখিও। তবে পানি নিয়ে যাওয়া, কারণ এটার দরকার আছে। তো এই তো এগুলা গেল। তারপরে কালকে সকালে ঘুম থেকে উঠে একটু আবার একটু চোখ বুলাই নিতে পারো, যা ইচ্ছা তা একটু রিভিশন দিয়ে দেবা, একটু মোটামুটি খাবার খেয়ে যাবা, খালি পেটে যেও না। খালি পেটে গেলে, কারণ 3 ঘন্টার পরীক্ষা, আসা যাওয়া অনেক 4-5 ঘন্টা এমনিতেই চলে যাবে সবার, তো মাথা কিন্তু কাজ করবে না। তো ওই জন্য হচ্ছে একটু ভালো মতো খেয়ে যেও। আর এরপরে যেটা করবা সেটা হচ্ছে পরীক্ষার হলে যাওয়ার জন্য সকালে, তোমাদের পরীক্ষা 10টা থেকে হলে 9:30টার মধ্যে ঢুকতে বলে তুমি 9টা 15-এর মধ্যে ঢুকে যাবা, প্রথম পরীক্ষা যেহেতু, কিংবা পারলে 9টার মধ্যে এক্সাম সেন্টার যেখানে পরীক্ষা হবে ওইখানে পৌঁছায় যাবা, ঠিক আছে? তো তোমার বাসা থেকে ওই এক্সাম সেন্টারের দূরত্ব কতটুকু ওইটা তুমি মোটামুটি আন্দাজ করতে পারতেছো। তো ওই হিসাব করে তুমি তোমার বাসা থেকে বের হয়ে যাবা। কালকে প্রথম পরীক্ষা, কালকে দেরি করিও না, কারণ তোমার এখানে গিয়ে তোমার সিট খুঁজতে হবে, তোমার রুম নাম্বার কোনটা, কোন রুমে তোমার সিট পড়ছে ওইটা, আবার তোমার রোল অনুযায়ী তোমার সিট কোথায় পড়ছে ওইটা খোঁজা মোটামুটি একটা সময় লাগবে। তো ওই কারণে একটু আর্লি বের হয়ে যাবা। তোমার বাসা থেকে যদি 2 ঘন্টা সময় লাগে তুমি 2.5 ঘন্টা আগে বের হয়ে যাবা। মানে তোমার এক্সাম হলে তুমি যেন 1 ঘন্টা অথবা 45 মিনিট আগে যেন এখানে পৌঁছায় যাও, ঠিক আছে? আর এটা পৌঁছানোর অনেক উপকারিতা আছে, বলতেছি আমি আস্তে আস্তে।
তো আর ওই প্রয়োজনে তো তুমি এরকম আর্লি বাড়িতে বলতেছো, অনেকে তো সকালে রিভিশন দিয়ে যাবা, তো বলতে পারো যে ভাইয়া আমার তো একটু রিভিশন দেওয়া বাকি থাকতে পারে, তো ওইটা তুমি প্রয়োজনে গাড়িতে রিভিশন দিবা, সাথে বই নিয়ে যাও অ্যান্ড সাথে একজন গার্ডিয়ান নিয়ে যাবা। কালকে প্রথম পরীক্ষা, পারলে একজন গার্ডিয়ান নিয়ে যাও, সেটা তোমার ভাই হোক, বড় বোন হোক, বাবা মা বা অন্য যে কেউ, যেই হবে হোক, তোমার টিচার হতে পারে, যেই হবে হোক, একজন গার্ডিয়ান নিয়ে যাবা। কারণ গার্ডিয়ান নিয়ে যাওয়ারও একটা উপকারিতা আছে। প্রথম পরীক্ষা তো অনেক সময় হেল্প লাগতে পারে ওনার, যে খুঁজে দিতে বা এরকম অনেক সময় নার্ভাসনেস কাজ করে, উনি তোমাকে একটু মেন্টালি সাপোর্ট দিবে, বুঝছো? আর ওই যে বই তুমি রিভিশন দিবা, বই নিয়ে যাও কিংবা গাইড নিয়ে যাও, যেটাই নিয়ে যাও, যেটা রিভিশন দিয়ে যাবা আর কি, ওইটা তুমি ওনাকে দিয়ে দিবা পরে, ঠিক আছে, এক্সাম সেন্টারে ঢোকার আগে। অ্যান্ড একটা সত্যি কথা হলো, আমার জীবনে উপলব্ধি করছি, ওই মোমেন্টগুলোতে আসলে যেগুলো রিভিশন দিয়ে যায় না, মানে একটু একটু চোখ বোলা যায় না, ওইখান থেকে দেখা যায় অনেক সময় কমন চলে আসে পরীক্ষায়। তো ওই ইয়াগুলা মানে মনেও থাকে, যেগুলো পড়ছি ওগুলো আনসার করে ফেলা যায় ইজিলি। তো এটা তোমার জন্য বেস্ট হবে। আর তোমার যদি বাসার কাছাকাছি একদম সেন্টার হয়, তাহলে তুমি বাসা থেকে রিভিশন দিয়ে যেতে পারতেছো, প্রবলেম নাই। তো এগুলো গেল। এরপরে আবার পরীক্ষার হলে ঢোকার পরে যে কাজগুলো করবা, সর্বপ্রথম সিট খুঁজে সুন্দর মতো চুপচাপ বসে থাকবা, টিচারদের কথাগুলা ফলো করবা, ওনারা কি কি বলে, ঠিক আছে? অতিরিক্ত কথা বলবা না। আর টিচার আসার আগে ওই যে তোমাকে বললাম 45 মিনিট কিংবা 1 ঘন্টা আগে পৌঁছাতে, পৌঁছালে দেখবে তোমার আশেপাশে যে ফ্রেন্ডগুলো আছে বা অন্যান্য কলেজে যারা পড়ছে বা যেই পড়ছে, মানে ওদের সাথে একটু কথা বলে নিতে পারবো, হাই হ্যালো, তো পরিচিত হয়ে যেতে পারতেছো। এটা তোমার পরীক্ষার হলে, পরীক্ষা যখন চলবে তখন তোমাকে হেল্প করবে। তো তুমি এরপরে পরীক্ষা যখন শুরু হবে, প্রথমে খাতা দেওয়ার পরে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার যা যা লেখার ভালো মতো সুন্দরভাবে মনোযোগ দিয়ে মিলিয়ে তোমার আইডি কার্ড, এই অ্যাডমিট কার্ডের সাথে রেজিস্ট্রেশন কার্ডের সাথে মিলিয়ে মিলাই ফিল আপ করে ফেলবা, ঠিক আছে? এরপরে মার্জিন করে ফেলবা, কারণ বাংলা প্রথম পরীক্ষা তো, তো মার্জিনটা আগে আগে করে ফেলবা, সময় কম কিন্তু, এটা মাথায় রাখবা। এরপরে তো তোমাদের এমসিকিউ পরীক্ষা শুরু, এমসিকিউ শুরু হবে। তো এমসিকিউ প্রথমে যেগুলা পারো ওইগুলা নিজেই দাগিয়ে ফেলবা, আশেপাশে ফ্রেন্ড থেকে দেখবা না, আগে যেগুলো নিজে পারো ওইগুলো দাগিয়ে ফেলবা, ঠিক আছে? প্রথম দিকে টিচারদের ইমপ্রেশন যেন তোমার প্রতি খারাপ হয়ে না যায়, যেন তুমি টিচারদের টার্গেটে পড়ে না যাও, এটা মাথায় রাখা লাগবে। তারপরে যেটা করবা, যখন 20-25 মিনিট শেষ হয়ে যাবে দেখবা টিচাররাও তেমন একটু আশেপাশে ডাকাডাকি করলেও তেমন কিছু একটা এত প্যারা দিবে না, কিন্তু শুরুর দিকে ইমপ্রেশন খারাপ করিও না, ঠিক আছে? তো 20-25 মিনিট যাওয়ার পরে যেগুলো যেগুলো তোমার বাকি থাকবে ওগুলো আশেপাশে থেকে একটু হালকা ইশারা দিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? এভাবে করে দাগাই আসবে। পরে সৃজনশীল লেখার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই টাইম মেনটেন করবে অ্যান্ড ফুল আনসার করে আসতে হবে। তো এটার জন্য অনেক সময় দেখা যায় অনেকেই বলে যে 20 মিনিটে বা 21 মিনিটে লিখে ফেলো, আসলে চাইলেও লিখে ফেলা যায় না। তো ওই জন্য আমার রিকমেন্ডেড টাইম থাকবে, তোমার তো 180 মিনিটের পরীক্ষা, 3 ঘন্টা পরীক্ষা 180 মিনিটের, তার মধ্যে 30 মিনিট তোমার এমসিকিউতে চলে যাবে, আর থাকবে তাহলে 150 মিনিট। তো তোমার প্রশ্ন সিলেক্ট করা এসে তো যত কিছু হোক প্রতিটা প্রশ্নের জন্য প্রথম প্রশ্ন যেহেতু একটু আমাদের সময় লাগে এমনিতেও, কারণ প্রথম দিকে লেখা একটু স্লো থাকে, শেষে ফাস্ট হয়ে যায়। তো প্রথম প্রশ্নের জন্য তুমি 25 মিনিট সময় নিতে পারো। দ্বিতীয় এবং তৃতীয় সৃজনশীল যেটা আনসার করবা ওইটার জন্য তুমি দ্বিতীয় সৃজনশীলের জন্য 23 মিনিট, তৃতীয় এবং চতুর্থের জন্য 21 মিনিট করে, তারপরে পঞ্চম ষষ্ঠের জন্য তুমি 20 মিনিট করে, এবং সপ্তম যে সিকিউটা লিখবা ওইটা 19 মিনিটে শেষ করে ফেলবা। দেখবা মোটামুটি তোমার 3 ঘন্টায় লেখা শেষ। ফুল আনসার করে আসতেই হবে, ঠিক আছে? বাংলা প্রথম পরীক্ষা এতটাও কঠিন হবে না, বুঝছো? পারবা, পড়ছো এতদিন আলহামদুলিল্লাহ, যা পড়ছো এনাফ, ওইগুলা দিয়ে লিখে আসতে পারবা। তো এই টাইম ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখবা অ্যান্ড ফুল আনসার মাস্ট করে আসতেই হবে। ফুল আনসার যারা করবা তাদের A+ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। অ্যান্ড একটা কথা, বাংলা প্রথম পরীক্ষা যদি ভালো হয়, মানে তোমার এই এইচএসসির প্রথম সাবজেক্টের প্রথম পরীক্ষাটাই যদি তোমার ভালো হয়, তোমার দেখবা আলাদা কনফিডেন্স পাবা অ্যান্ড তুমি ইনশাল্লাহ পরবর্তী সাবজেক্টগুলোও ভালো করতে পারবা। তো এই তো সবাই যে কথাগুলো বললাম আশা করি ভালো মতো মনোযোগ দিয়ে শুনছো, এগুলো মেনটেন করবা, ইনশাল্লাহ ভালো করবাই। তো তোমাদের সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, বেস্ট অফ লাক। সবাই পরীক্ষা দিয়ে এসে জানাইও যে পরীক্ষা কেমন হয়েছে। ভাইয়া আছি তোমাদের সাথে ইনশাল্লাহ, কোনো সমস্যা হলে পরীক্ষার কেমন হলো না হলো ভাইয়াকে জানাইও, ইনবক্সেও নক দিতে পারবা, কোনো প্রবলেম নেই। তো সবার জন্য দোয়া রইল, আসসালামু আলাইকুম।